7 বছরের মেয়েকে কীটনাশক খাইয়ে মেরে ফেললেন তার মা। গর্ভধারিণী মায়ের এই ঘটনায় রীতিমতো এলাকায় শোকের ছায়া। 7 বছরের মেয়েকে কীটনাশক খাইয়ে হত্যা করলেন তার গর্ভধারিণী মা এবং মেয়ের মৃত্যুকে নিশ্চিত করবার জন্য পাশের পুকুরে দেহ ভাসান তিনি। একেবারে বর্বর এই ছবি, একেবারে নৃশংস এই ছবি প্রকাশ্যে আসতে রীতিমতো এলাকায় কিন্তু শোকের ছায়া। এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, যে ঘটনার কথা বলতে গেলেও শিউরে উঠতে হয়, 7 বছরের নিরীহ কন্যা সন্তানকে মা হত্যা করেছেন, ঠিক কি কারণে, কি জানা যাচ্ছে?
দেখো, 7 বছরের শিশু কন্যাকে কিন্তু তার মা তাপসী কিন্তু তিনি কিন্তু গৃহবধূ, তিনি কিন্তু তার মেয়েকে ভাতের সাথে বিষ খেয়ে তারপর কিন্তু পাশেই এক পুকুরে কিন্তু ফেলে দেওয়া হয়। ঘটনাটি ঘটে করিমপুরে, ঘটনাটি ঘটে। তারপরে কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা পরে সেই শিশু কন্যার মৃতদেহ কিন্তু ভাসতে দেখা যায় পুকুরে। তারপর কিন্তু স্থানীয় বাসিন্দারা কিন্তু সেই শিশু কন্যার মৃতদেহটি নিয়ে করিমপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে গণ্য করে রাত্রে, গতকালকে রাত্রে। তারপর কিন্তু তার মাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করার পরে জানা যায় যে ভাতের সাথে সেই শিশু কন্যাকে ভাতের সাথে বিষ খেয়ে তারপর মেরে ফেলা হয়। তারপর কিন্তু সেই শিশু কন্যাকে পুকুরে ফেলে দেওয়া হয়, তার মা কিন্তু ফেলে দেয় এই তাপসী গৃহবধূ। তারপর কিন্তু করিমপুর থানা পুলিশ কিন্তু তারপর কিন্তু তাকে জেরার পরে কিন্তু ঘটনা কিন্তু পুরো পুরো জানা যায় যে তার মেয়েকে কিন্তু বিষ খেয়ে, ভাতের সাথে বিষ খেয়ে তাকে পুকুরে ফেলে দেওয়া হয়। এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়াতে কিন্তু তার মা গৃহবধূ কিন্তু গৃহবধূকে কিন্তু করিমপুর থানা পুলিশ কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। সেই ময়নাতদন্তের জন্য শিশু কন্যাকে কিন্তু ময়নাতদন্তের জন্য তাকে কিন্তু করিমপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তারপর কিন্তু সেই ময়নাতদন্ত, তারপর কিন্তু কৃষ্ণনগর শক্তিনগর জেলা হসপিটালে ময়নাতদন্তের জন্য কিছুক্ষণ আগে পাঠানো হয়। এরকমই এলাকায় কিন্তু চাঞ্চল্য।
বিশ্বজিৎ, একটা বিষয় জানতে চাইবো, মায়ের মানসিক স্থিতি কেমন, তিনি কি সুস্থ আছেন, পারিবারিক কোনো সমস্যা কি জানা যাচ্ছে, কি কারণে তিনি এইরকম একটা কঠিন পদক্ষেপ নিলেন, পরিবারের লোকেরা কি বলছেন?
দেখো, করিমপুর থানা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি, করিমপুর থানা পুলিশ সূত্রে জানতে পেরেছি যেটা হচ্ছে মার সাথে যে গৃহবধূর সাথে তার স্বামীর সাথে বেশ কদিন ধরে গন্ডগোল লেগেই থাকতো। সেই গন্ডগোলের সীমা পার করে ফেলে অলরেডি। তারপর বেশ কদিন ধরে ঝামেলা চূড়ান্ত আকার ধারণ করে। তারপর গতকালকে কিন্তু দুপুরবেলা কিন্তু তারই শিশু কন্যাকে কিন্তু ভাতের সাথে বিষ খাইয়ে তাকে মেরে ফেলা হয়। তারপর সামনে পুকুরে কিন্তু ফেলে দেওয়া হয়। এরকম স্থানীয় বাসিন্দারা, করিমপুরের স্থানীয় বাসিন্দারা যখন দেখতে পান, পাওয়ার পরে কিন্তু সেই মৃতদেহ বাচ্চা মৃতদেহ সঙ্গে সঙ্গে সেই বাচ্চা মৃতদেহকে নিয়ে আসেন করিমপুর স্বাস্থ্য কেন্দ্রে। তারপর চিকিৎসকরা মৃত, তারপর সেই গৃহবধূকে কিন্তু করিমপুর থানা পুলিশকে কিন্তু জিজ্ঞাসাবাদ করার পরে জানা যায় যে তার মেয়েকে বিষ খেয়ে আত্মহত্যা করে তারপর জলে ফেলে, পুকুরের সামনে পুকুরে ফেলে দেওয়া হয়েছে, এরকমই জানা গেছে। এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়ায়, গৃহবধূকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে, আর কিছুক্ষণ পরে তাকে তেহট্ট মহকুমা জেলা আদালতে পাঠানো হবে।
একেবারেই। বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা কথা বলছিলাম বিশ্বজিৎ দেবনাথ আমাদের প্রতিনিধি তার সঙ্গে। এবং যে খবর প্রকাশ্যে আসছে, নদিয়ার কাঠালিয়ায় মধ্যযুগীয় বর্বরতার ছবি, পেটের সন্তানকে কীটনাশক খাইয়ে মেরে ফেললেন, হত্যা করলেন তারই মা এবং তার মৃত্যুকে নিশ্চিত করতে আবার পাশের পুকুরে দেহ ভাসান অভিযুক্ত তাপসী সরকারকে গ্রেফতার করেছে পুলিশ।